খবর জেলায় জেলায়, এক ঝলকে দেখে নেব হেডলাইন্স। ফের ইডির তল্লাশি কলকাতায়, তবে ঠিক কি কারণে চলছে এই অনুসন্ধান? নয়া বিধায়ক সায়ন্তিকার শপথ নিয়ে জটিলতা, জবাব মেলেনি রাজ্যপালের তরফেও। ইডির জেরার মুখে ঋতুপর্ণা, সিজিও থেকে বেরিয়ে জোর হাতে কি বললেন তিনি? চলে যাচ্ছি বিস্তারিত খবরে। সাত সকালে রাজ্যের একাধিক জায়গায় ইডির হানা। বৃহস্পতিবার উত্তর হাওড়ার সালকিয়া বাধাঘাট এলাকায় সিরাম ঠ্যাং রোডের আবাসনে তল্লাশি চালায় ইডি। এছাড়াও হাওড়ার লিলুয়া থানার অন্তর্গত চকপাড়া এলাকা এবং বেলঘরিয়া দেশপ্রিয় নগরে 49 জাগ্রত পল্লীর একটি আবাসনে তল্লাশি চালিয়েছে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গোয়েন্দারা। তবে কি কারণে এই তল্লাশি বা একটির সঙ্গে অপর তল্লাশি সম্পর্কযুক্ত কিনা সেই প্রসঙ্গে নির্দিষ্ট কোনো তথ্যই পাওয়া যায়নি। দিন 15 হলো বরাহনগরের বিধায়ক নির্বাচিত হয়েছেন তৃণমূলের সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। যদিও তার শপথ গ্রহণ প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়ায় কোনো কিছুতেই সই করতে পারছেন না। ফলে প্রয়োজনীয় নথিতে বিধায়কের অনুমোদন বা সুপারিশ থেকে বঞ্চিত হচ্ছেন নাগরিকেরা। তাদের কথায়, তাপস রায় দল ত্যাগ করে বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়ায় অনিশ্চয়তা তৈরি হয়েছিল। তবে তারপরেই উপনির্বাচন হওয়ায় স্বস্তি মিলেছিল। এখন ফের নতুন সমস্যা তৈরি হয়েছে। সূত্রের খবর, শপথের বিষয় বিধানসভার পরিষদীয় দপ্তর থেকে রাজভবনে অনুমোদন চেয়ে চিঠি পাঠানো হলেও রাজ্যপালের জবাব মেলেনি। তাই সায়ন্তিকা ও ভগবানগোলার নির্বাচিত বিধায়কের শপথের দিন স্থির করা যাচ্ছে না। বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ বলেন, সংসদীয় গণতন্ত্রে এটি দুর্ভাগ্যজনক। এসব ক্ষেত্রে রাজ্যপাল স্পিকারকে শপথের দায়িত্ব দেন, কিন্তু রাজ্যপাল সেটি নিজে করাতে চাইছেন। তবে কবে হবে তা এখনো জানা যাচ্ছে না। দুপুর 12টা 55 মিনিটে সল্টলেকের ইডির দপ্তরে ঢুকেছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। তিনি যখন বেরোলেন তখন ঘড়ির কাঁটায় 5টা 49 মিনিট, অর্থাৎ প্রায় 5 ঘন্টা ধরে ইডির ম্যারাথন জেরার মুখোমুখি হতে হলো টলিউডের এভারগ্রিন নায়িকাকে। যখন বেরোলেন তখন চোখে মুখে ক্লান্তির ছাপ, তবুও হাসি মুখে হাত জোড় করলেন সাংবাদিকদের উদ্দেশ্যে। তাদের প্রশ্ন এড়িয়ে গেলেন না, তবে সব প্রশ্নের সরাসরি জবাবও তিনি দিলেন না। অভিনেত্রী বলেন, আমাকে ওনাদের তদন্তের জন্য কিছু ডকুমেন্টস দেওয়ার জন্য বলা হয়েছিল, আমি সেটা করে দিয়েছি। ওনারা আমার সহযোগিতায় খুশি, এই দুর্নীতির সঙ্গে আমার কোনো যোগ নেই। Bureau report, RV news. এরকম আরও নানান খবর পেতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। RVNews, জেগে ওঠো কলকাতা।